যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষ, কি কষ্ট হয় একমাত্র তারাই জানে।
সবার কাছের মানুষ ও কাজের মানুষ বলে পরিচিত রামকৃষ্ণ পাল। তিনি বরাহনগর পুরসভা ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পরিষদও, তাই দায়িত্ব অনেক। তবে ১৬ই ফেব্রুয়ারি দিনটা তার কাছে ভীষণ স্পেশাল। সারাদিন ভেসেছেন জন্মদিনের শুভেচ্ছায়। তবে সেই দিনটাও একেবারে অন্যভাবেই কাটিয়েছেন রামকৃষ্ণ পাল। বামদেবের আরাধ্য ধাম শ্রেষ্ঠ পীঠ তারাপীঠ, সেখানে মা তারা শ্রেতা ভক্তবৃন্দের সঙ্গেই কাটালেন গোটা দিন। ভান্ডারের দায়িত্ব যেমন নেন, তেমনি গণবিবাহেরও উদ্যোগ নিয়েছিলেন তিনি। সকালে রক্তদান শিবির হয়, এরপর সাধু ভান্ডারায় বস্ত্র, ফল ও দক্ষিণা প্রদানের কর্মসূচি হয়। এরপর গোধূলি লগ্নে গণবিবাহের আসর বসে। তার জন্মদিনে মানুষের পাশে থাকতে পেরে গর্বিত পুর পরিষদ ও পুরপিতা রামকৃষ্ণ পাল।
জীব হিসাবে একটা সামাজিক কর্তব্য আমাদের রক্তিমদা, ভবানীদা এরা আমাদের বলেন, আমরা সেই সুযোগকে সামনে রেখে কাজে লাগাই, আমরা আসি। একদিকে মায়ের আশীর্বাদ আর একদিকে এই সমস্ত ছেলে মেয়েদের বিয়ে আমি চোখের মধ্যেই দেখেছি, চোখের সামনেই দেখেছি। বাবা মা একটা মেয়ের বিয়ে দিতে খুব কষ্ট পায়। তার জন্য আমাদের সকলের, আমরা সামাজিক জীব হিসাবে, স্থানীয় লোক হিসাবে যতটা সহযোগিতা করার করি। আর এখানে 10টা ছেলে মেয়ে বিয়ে দেওয়া ভাবার ব্যাপার। রক্তিমদা, তার এই তার সীতা ভক্তবৃন্দ সকলের সহযোগিতায় তারা যে এত বড় কার্য মায়ের আশীর্বাদ ছাড়া কখনো হতে পারে না। এই জন্য এই সাধুবাদ দেওয়ার জন্যই আমি আসি।
মা তারার আশীর্বাদ তাহলে এই জিনিস করা যায় না। সুদূর আমাদের কলকাতা শহর এবং পার্শ্ববর্তী থেকে এসে, এটা তো অনেক দূর, 250 কিলোমিটার দূরত্ব ব্যাপার। এবং এখানকার মানুষের কাছ থেকে আমরা একটা টাকাও কোনদিন আমরা দান হিসাবে নিইনি, সাহায্য চাইনি। আমাকে আমার অন্যতম এখানকার যিনি এমএলএ ছিলেন পরবর্তীকালে অসিত মাল, অবিবাহিত মানুষ, আমার সাথে ব্যক্তিগত খুব খাতির আছে। হ্যাঁ, দিল্লিতে আসেন, থাকেন রামপুরহাটের কোর্টের পাশে। উনিও বলেছেন এরকম আসেন, দিল্লিতে আসেন, আমি কিছু মানুষের জন্য সাহায্য তুলে দেবো। আমি বলছি, দাদা আপনি যখন এমএলএ ছিলেন আপনার ব্ল্যাঙ্ক প্যাড সই করা আমাকে দিতেন, এখনো পড়ে আছে, যাতে আমার কলকাতা শহর থেকে এখানে এসে ফেরার টিকিট যেন কর্মসংস্থান করতে অসুবিধা না হয়। পরবর্তী মিল্টন রশিদ ছিলেন এখানকার এমএলএ কংগ্রেসের, সেও আমাকে খালি বলে মেসেজ পাঠিয়ে দেবেন, আমি করবো, এরকম করে দিয়েছি। কোনোদিন আমার যারা আসতেন বিভিন্ন কারণে যে ফেরার ক্ষেত্রে আমি মনে কিন্তু টাকা নেবো না, আপনি অন্যভাবে আমাদের জন্য ইয়ে করুন, কোনো টাকা বা আর্থিক সাহায্য বা অন্যান্য মনে হয়। তাহলে আমাদের এখানে কলকাতা শহর হলো পশ্চিমবঙ্গের রাজধানী, সারা পশ্চিমবঙ্গ তথা উত্তর পূর্ব অঞ্চলের রাজধানী বলা যেতে পারে। সেই করতে আমরা খুব ডাউন হয়ে যাব। আমরা এখানে সেবা করতে এসে তার আমার ভক্ত মানুষদের জন্য, আমরা এখান থেকে তাদের থেকে টাকা নিয়ে দেবো, এটা হতে পারে না। মা তারা আশীর্বাদ হলে সবকিছু সম্ভব হয়, এটা আমি বিশ্বাস করি। এত বড় প্রোগ্রাম বলে নয়, বিভিন্নভাবে আমরা একটা প্রত্যেক বছরে একটু ঘুরিয়ে ফিরে একটু বৈচিত্র্য আনার চেষ্টা করি। কিন্তু মূল যেটা থাকে আমাদের গণবিবাহ, দীর্ঘদিন ধরে আমরা যেটা ইয়ে করছি, এখানকার মুর্শিদাবাদ, বীরভূম ডিস্ট্রিক্ট, বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে আমার বিভিন্ন যে লোক জানাশোনা আছে তাদেরকে, তারা আমাকে টেলিফোন করে সেপ্টেম্বর আমরা সব নভেম্বরে আমি যখন যাবো আমি দিয়ে দেবো, সব ফর্ম দিয়ে দেবো। আইনগত যে ফর্ম আছে পশ্চিমবঙ্গ সরকার সেই ফর্ম দিয়ে দিই, সেখানে সমস্ত তথ্য আছে, ভরতে হবে এবং এখানকার এমএলএ, এমপি বা পঞ্চায়েত প্রধান সার্টিফাই করে দেবে আর্থিকভাবে দুস্থ, এবং সেটা আমি অন্যভাবে মানুষের সাহায্যে ভেরিফাই করে ওদের এটা সঠিক না বেঠিক, বেঠিক হলে সেটা ক্যান্সেলেশন করে দিই, সঠিক হলে ঠিক আছে। দুস্থদের আছে, কে কোন ধর্ম কে কোন বর্ণ, তারা যেহেতু আমরা মুসলিম দিয়েছি এক বছর, কিন্তু তাদের দিনের বেলা বিয়ে হয়, তাতে বিয়ে করতে গিয়ে দেখেছি রাত্রিবেলা আবার বিয়ে দেওয়াটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। হ্যাঁ, সেই জন্য আমরা একবার দেওয়ার পরে আমরা দ্বিতীয়বার থেকে আর সন্ধ্যেবেলা আমাদের যেতে গোধূলি পর থেকে বিয়ে হয়, সেই জন্য শুধু হিন্দুদের বিয়ে দিই। মা তারা আশীর্বাদ আছে বলেই বিভিন্নভাবে মা তারা যেটা অলৌকিক মিরাকল যেটা হয় সেটা মা তারাই সাহায্য করেন।
এই যে জিনিসটা, এই অনুষ্ঠানটা করেন দীর্ঘ 20 বছর নিজের চাকরি বজায় রেখে, এখন উনি রিটায়ার, কিন্তু চাকরি বজায় রেখে আমাদের মতন কলকাতা শহরে বিভিন্ন মানুষকে বিভিন্ন জায়গা থেকে একত্রিত করে এই জায়গায় নিয়ে এসে আমরা 14টা মেয়ের বিয়ে দিয়েছি, 15টা দিয়েছি, 10টা দিয়েছি, 18টা পর্যন্ত দিয়েছি। মানুষের আশীর্বাদ, তারা মায়ের আশীর্বাদ থাকলে আমি তো বললাম যে 100টা মেয়ের ছেলে মেয়ের বিয়ে দেবো।
Bureau report, channel 10।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।